তো হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আপনারা সবাই অবশ্যই ভালো আছেন, আমারও শরীরটা ভালো আছে।
এখন আমি গিল থেকে তোকে নিয়ে গিয়ে আমি একটা বিয়ার র্যাঙ্ক খেলে নিব। আর আজকে আপনারা থাম্বনেল নিয়ে দেখে বুঝে গেছেন যে আজকে কি ম্যাচ হতে চলছে। আর আমরা এখন একটা বিয়ার র্যাঙ্কটা দিব, আগে দেখে নিই। এই বোনাস লেখা, এটা আবার কি? আরে পরে দেখবো। আচ্ছা, আমরা এখন কিন্তু পিকে নেমে যাবো। আজকে যে ম্যাচটা একদম বই আনবো, এক একটার মাথা উড়িয়ে ফেলবো। আর আমরা কিন্তু নেমে গেলাম এখন,
আমরা কিন্তু পিকে কিন্তু নেমে গেলাম। পিকে থেকে কিন্তু আমরা দেখা যাক এনিমি কতটুকু মারতে পারি। মারতে পারলে তো আজকে পুরো ম্যাচ ভুইয়া, আজকে আমরা ভুইয়া আনবই, আর আমরা চেষ্টা করবো ভুইয়া আনার। আমি কিন্তু নেমে যাচ্ছি পিকে। ও গান দেখতে যাচ্ছে,
গান নিয়ে নিই, একটা গান পেয়ে গেলাম, ও পেয়ে গেলাম। ও পিনেন্টি, এ এনিমি, এ লাগে নেই। অগটা দিয়ে হেডশট, একদম শেষ। আজকে বলছিলাম না, মনে করেন না আমার প্যানেল লাগাইছি আপনারা। আচ্ছা, আমি ভিডিওটা একটু স্পিড করে দিলাম, কারণ এ ভিডিওটা অনেক বেশি বড়,
তাই কিন্তু আমি কিন্তু ভিডিওর মধ্যে
একটু স্পিড দিয়ে দিয়েছি। আপনারা দেখতে একটু সমস্যা হলে আমি কালকে থেকে আবার ঠিক করে দেবো এই স্পিডটা। এনিমি এনিমি, আরে আরেকটা, এ হেডশট, আরেকটা হেডশট মেরে দিলাম। আরেকটা মনে হয় দেখছিলাম, আমি আওয়াজ শুনছিলাম। আমি স্পিড দিয়ে দিচ্ছি, এর জন্য মনে হয় আপনার সমস্যা হচ্ছে। আচ্ছা সমস্যা নাই, তারপর থেকে আমি ঠিক করে দিব সব কিছু, ভিডিও একদম পারফেক্ট হবে। আর আমি আজকে আমি একটা কথা বলি, আমার জিহ্বায় মানে আমার জিহ্বায় একটা সমস্যা, এ এনিমি জিহ্বায় একটা সমস্যা আসে, তাই কিন্তু আমার কথার আওয়াজটা এমন আসে। আপনার জন্য ভাইরাল, এ এনিমি ও আমি আপনাদের জন্য একটু ভাইরাল হবো। আপনারা ভিডিওটা যা দেখেন তারা সাবস্ক্রাইব করতে, আরেকটা মেরে দিলাম, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর মেডিকেট নিয়ে নেই, আপনারা বুঝছেন তো আমার সমস্যাটা। আর আপনারা এখন থেকে ভিডিও কমেন্ট করেন, আপনারা কমেন্ট করেন না কেন? এটা আবার কি সমস্যা? আপনারা আবার আমাকে প্রশ্ন করতে পারবেন, চ্যালেঞ্জ দিতে পারবেন, যা ইচ্ছা। আর এই ভিডিওটা কিন্তু মজা হতে চলছে। এনিমি খুঁজতে হবে আমাকে। হ্যাঁ, ও এটা বানিয়ে নি, এটা নতুন আসছে বই। এই এনিমি সমস্যা না, আগে এটা বানাই নি, দেখি এটা কি, আজকে আমি দেখবো। আর এটা এনিমি বেঁচে গেলাম আর একটুর জন্য। ও এ মেরে দিলাম, ইস রে, হ্যাঁ এই এ মেরে দিলাম, ইয়েস আমি পেরেছি। এখন আমি এটা দেখবো এটা কি জিনিস ইউজ করার এতক্ষণ সময়। আমি মেডিকিট লাগিয়ে নেই, মেডিকিট লাগাইয়া এই এনিমি পিছন দিক দিয়ে, উপরে এনিমি নাই আজকে, উপর থেকে একটা এনিমিও নামে নাই এই পর্যন্ত।
আচ্ছা আমার সমস্যা হয়ে গেল। এই এনিমি মনে হয় আমি এনিমির গ্রান পাচ্ছি। এনিমি তুমি কোথায়, সামনে আসো। আর এনিমিকে আমি যদি পাই এক একটার মাথা উড়িয়ে ফেলবো। আর আমি ব্লগ ভিডিও কিন্তু আনতে চাই, কিন্তু সময় থাকে না। আমি এখন একটু ব্যস্ততায় থাকি, পড়ালেখার চাপে,
পড়ালেখার চাপ থাকে একটু। হিটলিস্ট মেরে নিই একটা,
হিটলিস্ট মেরে নিই। হ্যাঁ, হিটলিস্টটা মেরে এখন আমরা এনিমিদেরকে মারবো আর
এক এক তার মাথা উড়িয়ে ফেলতে হবে।
আর এখন আমরা চলে যাব হিটলিস্ট বান্দার কাছে। আমি ওকে গিয়ে এমন একটা মাইর দিব সারা জীবন এটা মনে রাখবে। আর এই এনিমিটা কোথায়? ও ছাদের উপরে, দেখছি দেখছি, আমি দেখেছি আমি দেখেছি, ইয়েস। এখন ওকে আমি উড়িয়ে ফেলবো। ও কোথায়? এখান থেকে একটা স্কোপ করে এই দুজন, এখানে দুইটা এনিমি, কাকে মার? ও আমার হিটলিস্ট বান্দাকে মারছস তো, এত বড় সাহস, আমি এখনই আসছি। এত সাহস তোর কোথায় থেকে এসলো রে?
এই এই মারছে আমাকে, তা তো শুয়েছে আমি সামনে, এ মেরে দিলাম। আরেকটা নিচে মনে হয় আসে, তাহলে আমাকে ড্যামেজ দেবে কিভাবে?
ও আসুক, আমি এখানে বসে থাকি। কোথায় দেখতে পাচ্ছি না কোথাও, কোথায় চলে গেল? ওকে যদি পাই আমি একদম উড়িয়ে ফেলবো ওকে। আচ্ছা আমি এখন খেলবো, সামনের দিকে এগিয়ে
দেখি কি কি পাওয়া যায়। এই পিছনে এনিমি আছে, এনিমি আছে মনে হচ্ছে আমার।
আওয়াজটা শুনলাম। আচ্ছা আমি এনিমিকে এখন খুঁজবো। এনিমিকে এই ও পিকের এদিকে। আচ্ছা এই এখান থেকে এই শান্তি, এই মর মর, হ্যাঁ মেরে দিলাম। আরেকজন আসে সামনে, ওকে আমি তো একদম উড়িয়ে ফেলবো। হ্যাঁ আহারে আরেকটু, এখন ওর কাছে আমার যেতে হবে।
ওর কাছে গিয়ে আমি একদম মাথা একদম উড়িয়ে দিব।
আর ওই যে এখানে, এই মরলো কিভাবে? এটা এটা কি এশিয়ার তেলে নতুন আপডেট? আপনারা অবশ্যই আমাকে বলবেন। আমি ওইখান থেকে দেখলাম ও মরলো না, এখন এসে দেখি ও মরে গেল। এটা কিরকম ম্যাজিক ভাই? আচ্ছা আমার এনিমিকে খুঁজতে হবে। এনিমি একটা পাচ্ছি না কেন? আর আমার আট কিল হয়ে গেল। আজকে জানি না বইয়ে আসবে। এটা মুভমেন্ট দেখি, এটা কোনো মুভমেন্টই বলে না। আর এখন আমরা একটা এনিমিকে খুঁজে, এই এটা খেয়ে সামনে একটা ড্রপ লুট হচ্ছে। আহা বেচারা, এখনই মেরে দিব। ড্রপ লুট কর। এই গাড়ির আওয়াজ শুনলাম, কোথায় গেল?
গাড়ির আওয়াজ, we we দেখলাম দেখলাম আমি দেখলাম আমি দেখলাম, we bike দিয়ে যাচ্ছে। আর আমি এখন এনিমিটার মাথা একদম উড়িয়ে দিব, আর তো সামনে গিয়ে গাছটার পিছন থেকে ওকে মারবো। আসছে মনে হচ্ছে আমার দিকে। ও ড্রপ পড়েছে, ড্রপ থেকে লুট করে নেই। আমি এটা নিয়ে নিই, তাহলে আনলিমিটেড পাওয়া যাবে এইচপি। আর আমি ক্লক টাওয়ারে দেখি এনিমি আছে কি না। ক্লক টাওয়ারে পাইলে ভালো হবে। ক্লক টাওয়ারে এ এনিমির আওয়াজ শুনছি। আমি আপনাদের আওয়াজটা আনতে পারি না, কালকে থেকে আমি ফ্রি ফায়ারের আওয়াজটা আনবো। কালকে কোনো ভয়েস দেওয়া হবে না, আমি একটা ভিডিও ছাড়বো যেখানে কোনো ভয়েস নেই। অবশ্যই আপনারা যা শুনতে পারেন সব ঠিক, শুধু গেমের আওয়াজ শুনবেন আপনারা। এনিমি এনিমি আরেকটা আছে, এ মেরে দিলাম একটাকে। আরেকটা আছে উপরের দিকে গেছে, ওকে আমি মারবো। আর আপনারা যদি আমাকে পঞ্চাশটা সাবস্ক্রাইব করেন, পঞ্চাশ ধরেন একদিন হয়ে গেল, তাহলে আমি আপনাদের জন্য লাইভে ভিডিও আনতে পারবো। এক একজনকে ডায়মন্ড দিব। তারপর এই এনিমি ল্যান্ডমাইন লাগিয়ে দিয়েছি, মরলেও কোনো সমস্যা নেই। হ্যাঁ, আরে গুলু এটা ভাঙতে হবে, এটা দিয়ে ভেঙে নিই। ওর মাথা একদম এখন এ মোর এ পারলাম না, কীভাবে মারলো আমার রিপ্লাইটা দেখতে হবে। ল্যান্ডমাইনটা দেখবো আগে, রিপ্লাই দেখে নিই আমি একটু। আমি ইস, আমার এতটুকু ভুলের জন্য আমি শেষ হয়ে গেলাম। আচ্ছা, এখন ল্যান্ডমাইনের দিক গেলে আমার এই কিলটা পাবো না। আমার সব মিলে নয় কিল দেখবো, দশ কিল হয়েছে। দেখা যাক কি হয়। নিচের দিকে লাইক দিয়ে দিলাম ওকে একটা। ও নিচের দিকে যাচ্ছে যাচ্ছে, যা যা তাড়াতাড়ি যা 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 যা, আর একটু। ও মরে গেল। কিন্তু নয় কিল কেন? এটা কিভাবে সম্ভব? আমি কষ্ট করেছি। হিরোইকে উঠে যাব আমি, চেষ্টা করবো ওঠা। এটা একটু চিটিং হয়ে গেল ভাই।